হ্যাঁ, অসৎ বন্ধু আল্লাহর লানত, এটা মনে রাখবে। জীবনের সবচেয়ে বড় দুর্ভাগ্য এটা একটা, যার কপালে একটা ফালতু বন্ধু জুটছে, তার জীবনের সবচেয়ে বড় লানত, অভিশাপ, যে একটা ভালো মানুষ পায় নাই, ভালো একটা সঙ্গী পায় না, এমন একটা বন্ধু তার কপালে জুটছে যে তারে সারাক্ষণ অশ্লীলতা, জিনা, ব্যভিচার, নারী, অসভ্য ছবি, মদ, জুয়া, নেশা, এটার দিকেই তারে উৎসাহিত করে। হুম, আবার ওইটা হলো সবচেয়ে উত্তম কপাল তার, যার কপালে একটা ভালো বন্ধু জুটছে, যে তাকে সারাক্ষণ আখেরাত মনে করায়, পরকাল মনে করায়। আল আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকুন। কোরআনুল কারীমে আল্লাহ বলেন, সমস্ত বন্ধুরা কিয়ামতের দিন একে অপরের শত্রু হয়ে যাবে, কেবল ঈমানের বন্ধু, তাকওয়ার বন্ধু, আল্লাহর বন্দিগির জন্য যাদের মধ্যে বন্ধুত্ব ছিল তারা ছাড়া বাকিরা সব দুশ্মন হবে, আদুব্বুন, সব শত্রু হয়ে যাবে। ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন। আল্লাহ তখন ওই নেক কাজের বন্ধু যারা একে অপরকে আল্লাহর ইবাদতের জন্য, আখিরাতের জন্য উৎসাহিত করেছে, আল্লাহ তখন সেই বন্ধুদেরকে ডাক দিয়ে বলবে, তোমরা পরস্পর তোমাদের কোনো চিন্তাও নাই, ভয়ও নাই। আশ্চর্য কথা হইল, আল্লাহ তাআলা বলেন, নেক কাজের বন্ধু যারা একজন আরেকজনকে নামাজের কথা বলছে, আখিরাতের কথা বলছে, কল্যাণের কথা বলছে, দাওয়াতের কথা বলছে, তাবলীগের কথা বলছে, তাজকিয়ার কথা বলছে, গুনাহ ছেড়ে দেওয়ার কথা বলছে, চরিত্রবান হওয়ার কথা বলছে, খোদার কসম আল্লাহ কোরআনে বলেন, আখিরাতে আল্লাহ তাআলা ওই দুই বন্ধুকে আল্লাহ ডাক দিয়ে বলবে, দুই বন্ধু একসাথে গলাগলি করে হাসতে হাসতে হাত ধরাধরি করে উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম, বন্ধুরা একে অপরে মিলে আমার জান্নাতে ঢুকে পড়ো, ঢোকো। হুম, উদখুলুল জান্নাতা, তোমরা ঢোকো জান্নাতে। যে দুই বন্ধু তোমরা একসাথে নেক কাজ করছিলা, আল্লাহর ইবাদত করছিলা, আখিরাতের কথা বলছিলা, এই বন্ধুত্ব কাজে আসবে, আর অন্য বন্ধুত্ব কাজে আসবে না। তোমরা ছেলেরা, তোমাদের উপরে আল্লাহর দোহাই, নষ্ট হইও না। শেষ কথা আমার, নষ্ট হইও না। আজকে তোমাদের অধিকাংশ ছেলেদের অভিভাবক নাই, তোমাদের মা বাপ জানে না মানুষ কিভাবে গড়তে হয়, জানে না।
জানি না। না না, ওনারা জানে না। ওনাদের হিসাব হইল খাইয়া ফইরা কোন রকম দেশে থাইকা ফারক, বিদেশে যাইয়া ফারক, টাকা রোজগার করতে পারলে উনি নিশ্চিন্ত।
সুদের ঘুষের কোনো খবর নাই।
হালাল হারাম নিয়ে কোনো টেনশন না, টাকা কামাই করতে লইছে। এই জন্য ছেলে পেলেরা সে দেখে তার বাবার চলাফেরা, মায়ের চলাফেরা, সংসারের কেউ কারোর সাথে কোনো বন্ধন নাই, কার কি পরিকল্পনা কেউ জানে না। মার চিন্তা একরকম, বাবার চিন্তা একরকম, ভাইয়ের চিন্তা একরকম, বোনের চিন্তা আরেক রকম। এই জন্য ভাই, একজন ছেলেও যদি বুঝে থাকো তো আমার এক সার্থক। আমার উদ্দেশ্য কথাই বলা, আমরা নিজেকে বরবাদ না করি। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, আল্লাহ তাআলা বলেন বান্দা নিজেকে নিজে ধ্বংসের দিকে ঠেলে দিও না, বরবাদ করে দিও না। অতএব আমার কথা আপনাদের সবার কাছে, শেষ পর্যন্ত আপনি একাই। মনে রাখেন চাচারা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা, বোনেরা, মায়েরা, ছেলেরা, চিন্তা করলে আমরা একাই। এই আজকের এই মানুষগুলো কেউ কারোর সাথে থাকবে না, থাকবে না। আমি একাই, আপনিও একা। শুধু কবরে একা না, দুনিয়া তো আসলে আমরা একা। কি প্রমাণ এটা? প্রমাণ হইল আমি যদি অ্যাক্সিডেন্ট করি, আমার সাথে কেউ অ্যাক্সিডেন্ট অন্যরা করে নাই। গত কয়েকদিন আগে আমার জ্বর হয়েছে, তো আমার বাসায় অন্য কারো জ্বর হয় নাই। আমি মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছিলাম আরো দুই বছর আগে, আমার ডান পাওটা ভাঙ্গে গেছিল। তা আমি আরেক আমার বন্ধুর মোটরসাইকেলে বসা ছিলাম, আমি পিছনে বইয়া ছিলাম, আমি চালাইছিলাম। ভ্যান গাড়ি এসে আমার বাড়ি দিছে, আমার পায়ে বরাবর আমার পাওটা একদম ভাঙ্গা গেছে, আমার পা ওইটা এখনো বাঁকা। তো আমার বন্ধুর একটা সুতাও কিচ্ছু হয়েছে না। তো আমি তো একাই আসলে, আমার মুসিবতে আমি। আজ যদি আমার পেটে অসুখ হয়, তা আমি যাদের সাথে বন্ধু বান্ধব চলি তাদের সবার পেটে অসুখ হবে। তা আসলে আমি একাই। আমরা প্রত্যেকে কি একাই। আমার ভালো আমি, আমার মন্দ আমি, আমার সুখ আমার মাঝে, আমার দুঃখ আমার মাঝে। তাহলে আমরা কবরেও একা, হাসরেও একা, আমরা বাস্তবিক অর্থে দুনিয়াতেও একা।
যাইতে একা।
হ্যাঁ, এই জন্য সবাই আলাদা আলাদা ভাবে, আলাদা আলাদা ভাবে প্রত্যেকের কাছে বয়স্ক চাচা বাবা আপনাদেরকে বলি, নিজের আখেরাত বরবাদ কইরা, আল্লাহর দোহাই, নিজের কবর নষ্ট কইরা, নিজের পরকাল বরবাদ কইরা, সুদে ঘুষে কিস্তিতে লোনে ফত্তনে এই হারাম দিয়া আপনি ঘর সংসার চালাইয়া যাইয়েন না, ওরাও বরবাদ হবে, আপনিও বরবাদ হবে।
আমনো বড় হাতে ধরে শেষ হইলেন আর কি। অভাব তো শেষ করতে পারতেন না, নিজেরে বরবাদ করলেন। কিস্তি না, কিস্তির যদি বাপ হলন তারপরও অভাব যাবে না, অভাব যাবে না। আমি রাতের দেড়টা বাজে জিগাইছি দোকানদার রে, ভাই বেচা কিনা কত হয়? বলছে হুজুর ডেইলি ষাট পঁয়ষট্টি হাজার টাকা বেচা কিনা হয়। তো ভালো চা দোকানদার, শুধু চা বিস্কিট বেচে এই বাস স্টেশনের মধ্যে পাশে। একদিন রাতে এক মাহফিলে থেকে আসার পথে জিগাইছি রাতের দেড়টা বাজে, তাহলে ডেলি ডেলি বেচে বেলে ওটা ষাট পঁয়ষট্টি হাজার টাকা। কি বেচানিটা হয় তার দোকানে? সাংঘাতিক বেচা কিনা হয় না বাস স্টেশনের মধ্যে। কিন্তু জিগাইলাম, চাচা মনে কিছু নিয়েন না, অনেক রাত তো একলা, কিস্তি চলে কয়টা? ক হুজুর ইডি জিঙ্গাইয়া সরম দিয়েন না। আমি না সরমের কি, আমরা এত রাত কি সরম দেখারে কইবেন নাম নে।
রাতের বেলা গরম পাওয়া যায় না।
কয় হুজুর আসলে কিস্তি।